জয় শ্রীরাম বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা বন্ধুরা সবাই জানো যে আজ হচ্ছে কালী পূজা, তাই সবাই নিজের নিজের বাড়িতে দরজার সামনে কলার গাছ এবং খেজুরের পাতা লাগায়। তো তোমরা লাগাইছো কিনা তা জানি না, কিন্তু আমি সব কিছু রেডি করে রেখেছি। তো তোমরা আজকে এই দিনটাকে খুব মস্তি করবা। আমি এই ব্লগ ভিডিওতে তোমাদেরকে সব কিছু দেখাবো যে কলার গাছ এবং খেজুরের পাতা আমি লাগাবো এবং তোমাদেরকে সব কিছু ভিডিওর মাধ্যমেই দেখাবো। তো তোমরা এই ভিডিওটিকে লাস্ট পর্যন্ত দেখুন, খুবই আনন্দ লাগবে তোমাদেরকেও। কেন এই হিন্দু ধর্মের যে পূজা হয় সেটা খুবই আনন্দিত হয়, সবাই আনন্দিত। এবং এই পূজাটা বছরখানি আমাদেরকে অপেক্ষা করতে হয়, তবেই এই পূজাটাকে আমরা দেখতে পাই। তো তোমরা বন্ধুরা এই ভিডিওটিকে দেখতে থাকো, ঠিক আছে? তো আমি কিছু আর বেশি কিছু বলবো না, তো তোমাদেরকে নিয়ে চলি, আমাদের কলা গাছ কাটবো এবং লাগাবো, সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো চলো,
এখন আমরা গর্ত খুঁড়ে নেব। ওই গর্তের মধ্যে আমরা কলা গাছটি লাগাবো। তাই কলা গাছটিকে ভালো করে ছেঁটে নেব। ছাঁটার পরে আমরা সেই কলা গাছটিকে যেখানে আমরা গর্ত করেছি সেখানে আমরা কলা গাছটিকে নিয়ে যাব, কারণ কলা গাছটিকে না ছাঁটলে সুন্দর লাগবে না। তাই আমরা কলা গাছটিকে ছেঁটে নিলাম। ছাঁটার পরে আমরা সেই জায়গায় নিয়ে আসছি। এখন আমি সেই কলা গাছটিকে গর্তের মধ্যে দিব। গর্তে দেওয়ার পরে সেখানে গর্তের মধ্যে আমরা মাটি সেটাতে ভরবো। তো মাটি ভরার পরে সে আর কিছু করতে হবে না।
ভারতবর্ষে আমরা যেটা পালন করি সেটাকে সব সনাতন ধর্মের যেটা হয় দীপাবলি, যেটাকে আমরা বলি। তো সবাই আজকে দীপাবলির জন্য নিজের বাড়িটাকে সুন্দর করে লাইট এবং যেটা দরজার সামনে কেউ বাঁশ এবং কেউ কলার গাছ দেয়। তো আমরা গরিব বলে আমরা এখন যেটা বাড়িতে অনেক লাইট দিতে পারি না, কিন্তু আমরা তাই সব ছোট থেকে যেটা করে এসেছি পূজার সময়, যেটা কালী পূজায় আমরা কলা গাছ লাগাই দরজার সামনে এবং প্রদীপ জ্বালাই। তো তোমরা দেখতে থাকো ব্লগ ভিডিওটি, তোমাদেরকে সব কিছু দেখাবো আমরা কিভাবে সাজাচ্ছি। বন্ধুরা আমার পিছনে দেখতেই পাচ্ছ যে কলার গাছ আমি লাগিয়ে ফেলেছি। তো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি যে আমরা কলা গাছ লাগাচ্ছি, ঠিক আছে? দেখতে কিরকম লাগছে তোমাকে দেখাচ্ছি আমি। তো এই দেখতে পাচ্ছ যে আমরা কলা গাছটা লাগিয়েছি, এইভাবেই লাগিয়েছি আমরা। এই গর্ত খুঁড়ে এই দুটা লাগিয়ে দিচ্ছি, এর মাঝেখানে আমরা একটা বাতা দিয়ে দিচ্ছি, কেন কি এইটাতে আমরা এখানে প্রদীপ জ্বালাবো, তাই আমরা এটা লাগিয়েছি। এবং এখানে সাইডে সাইডে দেখতেই পাচ্ছ যে আমরা এখানে প্রদীপ দেব এবং মোমবাতি দিতে পারি। তো তোমরা সবাই এইভাবে সাজিয়ে নিবা এবং তোমাদের ইচ্ছা মতো তোমরা লাইট লাগাবা, ঠিক আছে? তো বন্ধুরা আমি তোমাকে সব কিছু দেখাবো সন্ধ্যার দিকে। সন্ধ্যার দিকে অনেক দৃষ্টিটা দেখতে ভালো লাগবে দৃশ্যটা, তো তোমাদেরকে দেখাবো সন্ধ্যার দিকে। তো ততক্ষণ ভিডিওটাকে একটু স্কিপ করছি।
আমরা এই খেজুর পাতাতে ফুল সাজিয়েছিল, অনেক সুন্দর লাগছে।
তো বন্ধুরা আমি চলে এসেছি একটা জেঠিমার বাড়িতে। তো তারা ছাদে অনেকটি লাইট জ্বালিয়েছে। তো লাইটগুলো তোমাদেরকে দেখাচ্ছি যে লাইটগুলো কত সুন্দর রাত্রে লাগবে। তো আমরাও বাড়িতে লাগাবো, তো তোমাদেরকেও দেখাবো কি আমরা কিরকম লাইট লাগাবো। কিন্তু এই জেঠিমার বাড়িতে ছাদে লাগাইছে, তো আমরা দেখাচ্ছি সবাইকে কিরকম লাগছে লাইটগুলো দেখতে। এই তো দেখতে পাচ্ছ তোমরা কতগুলো লাইট লাগাচ্ছে, এই যে এখনো লাগাচ্ছে ওরা। তো জানি না আর কতটা লাগাবে, তো আমরাও লাগাবো, তোমাদেরকে দেখাবো কিভাবে আমরা লাইট লাগাচ্ছি, ঠিক আছে? দেখো বন্ধুরা আমরা লাইট নিয়ে চলে এসেছি। এখন লাইট সম্পূর্ণ এখন লাগাবো এখন আমরা, কিন্তু এটা ভাঁজ হয়ে গেছে, এখন এটাকে ভাঁজটাকে খুলতে হবে, তাড়াতাড়ি করে খুলে নিই আমরা। ফাইনালি আমাদের লাইট লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ লাইট লাগিয়ে নিয়েছি। তো এই লাইটটি অনেক দাম, 500 টাকার দাম লাইটটা, অনেক বড় লাইটটা। তো লাইটটা এখনই ফাইনাল লাগিয়ে ফেলেছি। তো এখন রাত্রে জ্বালাবো, তোমাদেরকে দেখাবো কিভাবে কিরকম লাইট। এটা তো অনেক রকমের লাইট জ্বলে, তোমাদেরকে দেখাবো কিভাবে লাইটটা ভালো লাগে কি লাগে না ভালো, ঠিক আছে? তোমরা দেখেই পাচ্ছ সম্পূর্ণ দিয়ে ফেলেছি এদিক থেকে ওইদিক। রাত্রে সবকিছু দেখাবো তোমাদেরকে, হ্যাঁ সম্পূর্ণ লাইট দেখাবো। এদিকেও লাগানো হয়েছে লাইট, সম্পূর্ণ বাড়ির লাইট দেখাবো তোমাদেরকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা লাইট লাগিয়ে নিয়েছি, তো সেই সুন্দর লাগছে দেখতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভালো জ্বলছে, দেখতে পাচ্ছ। ওই যে সবাই দেখো ছাদের উপরে, তোমাকে বলেছিলাম যে জেঠিমার বাড়িতে লাইট জ্বলবে, তো দেখতে পাচ্ছ একটি লাইট, কিন্তু আমাদের লাইটটি দেখো কত সুন্দর লাগতেছে। ও মাই গড, দেখো এই যে প্রদীপ, প্রদীপ জ্বালিয়েছি আমরা, প্রদীপ জ্বালিয়েছি, প্রদীপ জ্বালিয়েছি আমরা। এই যে আমার ওয়াইফ, টাটা করে দাও তো, টাটা চলে।
बुढ़वा घर में देलकै कल पर देलकै।
তোমার আনলে পুচকে বাসে দিয়ে যায়।
कुछ ना
হালকা
बापरे।
গোটা আটবাদের না ভাই, দেখ মারবো এখন কানের জড়াই ঠিক হয়ে যাবি।
কেসে তালা মসুরি
এদের বিচ্ছ।
জুম করে
कैसन दिए ছোট করে ভালো দুগো চালা পারবে কেন?
हाँ, दुनू का एक बार जॉइन करते तो चलते।
ঢালো, তেল ঢালো।
দুগো জন করলে হতো রে ভাই।
না তো ওটা আলাদা বন্ধ করে দাও।
এক সেকেন্ড, এক সেকেন্ড চলবে।
না, সিস্টেমটা এক সেকেন্ড, ওটা জ্বালাগুলো না যেতে হবে।
अरे हाथ डाले बहुत, हाथ डाला हाथ
এই ভালো তো
সামানগুলো আনতে তো বড়গুলা।
এগুলা হিলাই দিচ্ছে।
না, এগুলা হিলাই, ওটা আরো হিলাই দিবে।
হালকা রাখ দে।
এটা চকলেটের বাবা।
আরে আবার
তাহলে
ভাই, কি পেট্রোলটা জ্বলে যাবে একদম।
পালা পালা পালা, বাচ্চারা পালা পালা।
আবি মজা।
সানি
আতাগুলা यहाँ দিয়ে বুঝলি।
বাস।
লে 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 লে।
তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে জাদু দেখাবো। এই প্রদীপটা আছে, তো প্রদীপটা কিনে নিয়ে আসলাম। তো এটার মধ্যে জল দিতে হয়, তারপরে জ্বলবে এটা। দেখছো, জল দেওয়ার পরে জ্বললো। তো ব্লগটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো ব্লগটি এটুকুই ছিল। Tata, bye bye.